হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের একজন ক্রিকেটার, চাঁদপুরের গর্ব ক্রিকেটার শামীম হোসেন পাটোয়ারীর জীবনের গল্প সম্পর্কে। তো বন্ধুরা, চলুন জেনে নিই কে এই শামীম হোসেন পাটোয়ারী, কি তার আসল পরিচয়, পরিবার, ইনকাম এবং তিনি কিভাবে জাতীয় দলে চান্স পান এবং তার জীবনের সকল জানা অজানা তথ্য পেতে আমাদের ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তার আসল নাম শামীম হোসেন পাটোয়ারী, ডাক নাম শামীম হোসেন বা শামীম। শামীম হোসেন দু হাজার সালের দুই সেপ্টেম্বর চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলায় ধনুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আব্দুল হামিদ পাটোয়ারী এবং মায়ের নাম রিনা বেগম। উচ্চতায় তিনি পাঁচ ফুট চার ইঞ্চি এবং ব্যাটিংয়ের ধরন বামহাতি এবং বোলিংয়ের ধরন ডানহাতি অফ স্পিনার। ভূমিকায় তিনি অলরাউন্ডার। তার মাসিক বেতন প্রায় দুই লক্ষ টাকা। শামীম হোসেন তিনি একজন বাংলাদেশের ক্রিকেটার। তিনি পনেরোই সেপ্টেম্বর দু হাজার সতেরো আঠারো জাতীয় ক্রিকেট লিগে চট্টগ্রাম বিভাগের হয়ে প্রথম শ্রেণীর আত্মপ্রকাশ করেছিলেন। দুই সেপ্টেম্বর দু হাজার উনিশ সালে ঢাকা প্রিমিয়ার টি টোয়েন্টির ক্রিকেট লিগে তিনি বাংলাদেশের ক্রীড়া শিক্ষার অনুষ্ঠানের হয়ে টি টোয়েন্টিতে আত্মপ্রকাশ করেছিলেন। তিনি পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার উনিশ সালে ঢাকা প্রিমিয়ার বিভাগ ক্রিকেট লিগে দু হাজার আঠারো উনিশ এ বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের তালিকায় প্রথম স্থান অর্জন করেছিলেন। ক্রিকেট হয়ে ওঠার পথে বাবার চেয়ে চাচা আনোয়ারের সমর্থনই বেশি স্মরণ করেন বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ দলের এই অলরাউন্ডার। সব সময়ই শামীমের পাশে ছিলেন তার চাচা। চাচার পাশাপাশি চাচাতো ভাইদেরও সহযোগিতা পেয়েছেন শামীম। স্থানীয় ক্রিকেটে শামীমের আশা জাগানিয়া পারফরমেন্স দেখে তারাই তাকে ভর্তি করে দেন ক্লেমন ক্রিকেট একাডেমিতে। সেখান থেকেই শামীমের ঠিকানা হয় বাংলাদেশের ক্রিকেটের সূতিকাগার বিকেএসপি। এবার জিম্বাবুয়ে সফরে বাংলাদেশ জাতীয় দলে সুযোগ পেলেন শামীম পাটোয়ারী। শামীম হোসেন বাবা আব্দুল হামিদ পাটোয়ারী বলেন, আজ আমি অনেক খুশি। তার মা নামাজ পড়ে দোয়া করছেন।
ছোটবেলায় স্কুলে না গিয়ে সবসময় খেলার মাঠে পড়ে থাকার জন্য ওকে অনেক মেরেছি, তবুও স্কুলে ফেরাতে পারিনি। আজ আমার ছেলে জিম্বাবুয়ে সফরের জন্য বাংলাদেশের জাতীয় দলে সুযোগ পেয়েছেন। আমার এবং আমার স্ত্রীর কাছে ফোন দিয়ে সবাই শুভেচ্ছা জানাচ্ছেন। শামীমের মা রিনা বেগম বলেন, আমার ছেলে ছোটবেলা থেকেই ক্রিকেট পছন্দ করতেন। ছোটবেলা থেকেই পড়াশোনা করতে তাকে অনেক বকা দিতাম, কিন্তু তারপরেও সে খেলতো। পরে তার চাচা আনোয়ার হোসেন চাঁদপুরি ক্রিকেট একাডেমিতে ভর্তি করে দেন। আজকের শামীমের পিছনে তার চাচার অনেক অবদান। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়া এমন জনপ্রিয় আলোচিত তারকাদের জীবনের গল্প বা লাইফস্টাইল পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।